ধর্মের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে একটি নিরাপদ শহর, নিরাপদ চট্টগ্রাম আমরা জনগণকে উপহার দিতে চাই। কিছুক্ষণ আজকে একজন জ্ঞানী ব্যক্তি উনি বক্তব্য রেখেছেন, আমাদের সব কিছুকে সংযত রাখতে হবে। কথা বলার সময় জিহ্বাকে সংযত রাখতে হবে, চোখের দৃষ্টির খারাপ কিছুকে সংযত রাখতে হবে, হাতকে সংযত রাখতে হবে যাতে আমরা কোনো ধরনের অন্যায় কাজ না করি, পাকে সংযত রাখতে হবে যাতে আমরা কোনো খারাপ কাজে আমাদের পা যাতে সঞ্চালিত না হয়। কাজে এই ধরনের সংযমের মধ্যে দিয়ে আমার মনে হয় আমরা মানুষের জীবনের জন্য, মানবতার জন্য আমরা কাজ করতে যেতে পারি। কিছু ভালো কাজ যদি আজকে আমরা করে যেতে পারি, তাহলে পরে আমরা একটি নৈতিক সমাজ, নৈতিক রাষ্ট্র আমরা গড়ে দিতে পারব। আজকে দেখুন, আমাদের ইসলাম ধর্মে কি বলা আছে, যারা সুদ খায় এবং সুদ দেয়, যারা ঘুষ খায় এবং ঘুষ দেয়, তারা অবশ্য অবশ্যই মহান রব্বুল আলামিন শেষ বিচারের দিন তাদের বিচার করবে। কাজে প্রতিটা ধর্মে যদি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে যদি কথা বলা হয়, যেসব অবিচার অনাচারের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ করি, কথা বলি, তাহলে পরে আজকে সমাজে যে একটা নিষ্পেষণ, নির্যাতন এবং মানুষের মধ্যে যে হানাহানি, ভেদাভেদ, অসাম্যতা, সেটা দূর করে আমরা একটা সাম্যের সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারব। কাজে আজকে আমরা মনে করি যে এই চট্টগ্রামে আপনারা জানেন, দীর্ঘ এক বছর ধরে আমি কাজ করে আসছি। এই দীর্ঘ এক বছরে আপনারা এখানে যারা বিভিন্ন ধর্মের আছেন, আপনারা যারা সনাতনী সম্প্রদায়ের মা বোন ভাইরা আছেন, আপনাদেরকে আমরা এই শহরে যতদূর পারি, আমি মেয়র হিসাবে নয়, নগর সেবক হিসাবে নিরাপত্তা বিধান করার জন্য যতটুকু করার, সেটা আমি করার জন্য সচেষ্ট ছিলাম এবং আছি। যে কোনো সমস্যা হয়েছে সেখানে আমি ছুটে গিয়েছি, আমি আপ্রাণ চেষ্টা করেছি, আপনারা দেখেছেন। এর মধ্যে কোনো ধরনের কোনো অশুভ কোনো কিছু হয়নি, অশান্তি কোনো কিছু হয়নি। কাজে এটা আমি মনে করি একটা সবার কমপ্লিট একটা এফোর্টস আমি মনে করি। এখানে সবাই মিলেই এই শহরটাকে আমাদেরকে শান্ত রাখতে হবে, সুন্দর রাখতে হবে। যে সমস্ত সন্ত্রাসী এই শহরটাকে অসুন্দর করছে, তাদের বিরুদ্ধে সবাই মিলে ঐক্যবদ্ধ হবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, সন্ত্রাসীদের কোনো ধর্ম থাকতে পারে না, কোনো দল থাকতে পারে না, তারা সন্ত্রাসী, সন্ত্রাসী। আজকে আমরা দেখছি সারোয়ার একটা মিছিলের মধ্যে তাকে গুলি করা হয়েছে। কাজে আমরা মনে করি যেই গুলি মেরেছে তাকে আমরা সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করব। আমি বারবার প্রশাসনকে বলেছি, এখনো বলছি, সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না, ধর্ম থাকতে পারে না। অনতিবিলম্বে যে কোনো সন্ত্রাসীকে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। আমরা এই ব্যাপারে চট্টগ্রামবাসী ঐক্যবদ্ধ আছি। আমরা চাই একটা নিরাপদ শহর, এই নিরাপদ শহরের জন্য আমরা আজকে সংগ্রাম করছি। এটা clean city, green city, healthy সিটির জন্য আমরা সংগ্রাম করছি। এবং আমি মনে করি আপনারা যে কোনো সমস্যার জন্য আমার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দরজা সব সময় আপনাদের জন্য খোলা থাকবে। আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদেরকে আমি একটু রিকোয়েস্ট করছি, এই এক বছর পূর্তিতে আমার চট্টগ্রামের মেয়রের, আমরা এই শহরকে সবাই মিলে সুন্দর রাখব। ময়লা আবর্জনা, প্লাস্টিক, পলিথিন, ককশিট যত্রতত্র আপনারা ফেলবেন না, আপনারা ডাস্টবিনে ফেলবেন। তাতে করে এই প্লাস্টিক পলিথিনে যে পানি জমে, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এডিস মশার লার্ভা সেখানে জমে।